নাবালিকার বিয়েতে জায়গা দিয়ে সহযোগিতা করায় আমতলার এক হোটেল মালিক সহ পাঁচজনকে গ্রেফতার করল নওদা থানার পুলিশ। নাবালিকার বিয়ে হচ্ছে গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার বিকালে নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডলের নেতৃত্বে অন্যান্য পুলিশ অফিসারদের নিয়ে আমতলা হাটের নিকট আল আমিন হোটেলে হানা দিয়ে হাতে নাতে পাকড়াও করেন এক নাবালিকা এবং তার বাবা বাপি আনসারিকে এদের বাড়ি নদিয়া জেলার ফাজিলনগর এলাকায় এবং অপরদিকে পাত্রপক্ষের পাত্র ও পাত্রের বাবা মোস্তাকিন আনসারি এদের বাড়ি নদিয়া জেলার দোগাছি এলাকায় এবং হোটেল মালিক মাসুম শেখকে তাদের তাদের বিরুদ্ধে নয় এবং দশ চাইল্ড ম্যারেজ অ্যাক্ট ধারায় কেস রুজু করা হয়। রাতেই তাদের বহরমপুর হোমে এবং আদালতে পাঠানো হয়। পাশাপাশি ঝাউবনা এবং দমদমা এলাকায় আরও দুটি নাবালিকার বিয়ে আটকায় নওদা থানার পুলিশ। ওই দুই নাবালিকাকেও হোমে পাঠানো হয়। এলাকায় চাঞ্চল্য। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.